এভরিওয়ান, আজকে না আমি কোনো ভিডিও বানাইনি সারাদিনে, জানো তো, আজকে ভিডিও বানানোই হয়নি আর কি। শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আজকে ভিডিওটা আমি বানাতে পারিনি। যাই হোক, টুকটাক যেগুলো আর কি শেয়ার করি সেগুলোও শেয়ার করতে পারিনি আজকে। কিন্তু আজকে না আমার খুব ভালো লাগছে, because কেন জানো তো, আমার না ইউটিউব চ্যানেলটা বহুদিনের পুরনো। তো ফার্স্ট ফার্স্ট ইউটিউব চ্যানেলটা খুব গ্রো হতো, তারপরে না একদম আমি ইউটিউবটা করা ছেড়ে দিয়েছিলাম, বলতে পারো ফ্যামিলি প্রেশার বা কিছুতে আমি ভিডিও আপলোড করতে পারতাম না। কি আমার হাজব্যান্ড না সারাদিন টিভিটা চালিয়ে রাখে, দাও দাও বন্ধ করে দিই ছাতা মানে। তো যাই হোক, এই কারণে ভিডিওটা আমি করতে পারতাম না। সো আমার সাবস্ক্রাইবার কি, আমার মনিটাইজেশন অন হয়েছিল, সো মনিটাইজেশনটা অফও হয়ে গেছে আমার ভিডিও আমি না ছাড়ার কারণে। তো না ছাড়ার কারণে ভিডিওটা অফ, মনিটাইজেশনটা অফ হয়ে গেছিলো। আমার $100ও পাইনি আমি, আমার মনিটাইজেশন অফ হয়ে গেছে। মানে কত 37 না $38 জমেছিল, তারপর অফ হয়ে গেছে। যাই হোক, খুব দুঃখ লেগেছিলো, এই কারণে আমি ভিডিওই ছেড়ে দিয়েছিলাম এই চ্যানেল থেকে করা। আদার্স একটা চ্যানেল খুলেছিলাম, দুটো একটা ছেড়েছিলাম, তারপর আর ভিডিও করতাম না। তো রিসেন্টলি আমার ভীষণ ভালো লাগছে নিজের, আমার মাম্মাদের, এই যে আমার মাম্মাদের ভিডিও পোস্ট করতে আমার খুব ভালো লাগছে। তো দেখো, ওরা তো আর সারা জীবনের সাথী না, কিন্তু ওদের এইসব স্মৃতিগুলো পরবর্তীকালে আমি দেখতে পারবো একটা কিছু চালিয়ে, আমার নিজের চ্যানেল চালিয়ে আমি নিজে দেখতে পারবো। সো আমি সেই হিসেবে আমি চ্যানেলটা খুলেছি, মানে আবার ভিডিও দেওয়া শুরু করেছি। তো দেখি না এখন না দুটো একটা দুটো একটা করে সাবস্ক্রাইবার হচ্ছে, তো দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর রিসেন্টলি তো আমার দুপ দুপ করে তো আমার বেশ সাবস্ক্রাইবার আসছে, দুটো একটা প্রতিদিন একটা দুটো করে তো আসছে। মানে আমি সত্যি ভীষণ হ্যাপি হচ্ছি, মানে আমার নিজের প্রতি একটা আলাদা রকমই খুশি হচ্ছে। হ্যাঁ, মানে দেখো, একটা সাবস্ক্রাইবার আসা মানে ভীষণ ভালো লাগে, আর ভিডিওটা দেখলেও যেমন ভালো লাগে আমাদের, চাই না কতটা কোনো এখনকার কম্পিটিশনের যুগে তাল মিলিয়ে চলার মতো মেন্টালিটি বা পরিস্থিতি আমার নেই, কিন্তু ওই ছোটো ছোটো সাবস্ক্রাইবাররা আসে যারা আর কি, হ্যাঁ, মানে ভিডিও দেখার জন্যই তো তারা আসে, সাবস্ক্রাইবটা তো তারা সেই কারণেই করে। সো আমার ভীষণ ভালো লাগছে এই জিনিসটা, তো এই জিনিসটা শেয়ার করলাম। আজকে আমার হাত করে 8 হলো, 3.8K হলো। জানি না কতক্ষণ থাকবে, অনেক আবার তুলেও নেয়। সো ভীষণ মজা লাগছে আমার না, এক্ষুনি দেখে না অনেক খুব খুশি হয়ে গেলাম, আমি নাকি না এই ভিডিওটা বানাই। আমার কিছুদিন আগে আমার 3.5K ছিল, 6K তো কোনো রকম ঘষে ঘষে হয়েছে। মানে আমি রিসেন্টলি এক মাস ধরে প্রায় টানা ভিডিও দিচ্ছি আবার, তো 6 7 8 8-এ এসেছে, তো খুব খুশি। Thank you, thank you so much আমাকে সাবস্ক্রাইব করার জন্য, সাপোর্ট করার জন্য, ছোটো ছোটো জিনিসগুলো আমার পরিবারের সেগুলো দেখার জন্য, খুব ভালো হাসি মজা সব কিছুই আমি দিই, নিজের দুঃখ, মাম্মাদের অ্যাক্টিভিটি সব কিছুই আমি শেয়ার করি ছোটো ছোটো করে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও। Thank you আমার পাশে থাকার জন্য। বাই।